Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার বাঁকুড়া জেলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। লেখাতোড় শ্মশানের উদ্দেশ্যে SUCI বাঁকুড়া জেলা কমিটির প্রবীণ সদস্য কমরেড প্রয়াত গৌরাঙ্গ গোস্বামীর শেষ যাত্রা, এবং এই শেষ যাত্রায় অগণিত মানুষ আপনারা দেখছেন, সেই অগণিত মানুষ কিন্তু এই শেষ যাত্রায় হাঁটছেন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। বাঁকুড়া জেলার জেলা কমিটির প্রবীণ প্রয়াত SUCI নেতা গৌরাঙ্গ গোস্বামীর যে শেষ যাত্রা লেখাতোড় শ্মশানের উদ্দেশ্যে, এবং এই শেষ যাত্রায় কিন্তু অগণিত মানুষ কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন। সেই ছবি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একমাত্র পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। দেখতে থাকুন সেই ছবি, সেই শেষ যাত্রার ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি বাঁকুড়া টিভিতে।
কণ্ঠে যোগালে মুক্তির গান, লাঞ্ছিত আর শোষিতের মুক্তি, জাগায় তুমি নূতন প্রাণ, তুমি ভারতে নবযুগ আশা, সিদ্ধার্থ তুমি সুমহান, আর ভারতে যত মুক্তি তোমাকে লাল সেলাম। মুক্তি সর্বহারা।